হঠাৎ করে যদি মনের ভিতরে কিঞ্চিত পরিমাণ হলেও মনে হয় আপনি অনেক টাকার মালিক হয়ে গিয়েছেন, কিংবা আপনার আর কাউকে প্রয়োজন নেই, কিংবা আপনি কোনোদিন অভাবে পড়বেন না বা পিছনে ফিরে তাকাতে হবে না, তাহলে বুঝে নিন আপনার মনের ভিতরে কিঞ্চিত পরিমাণ হলেও অহংকার ঢুকে গিয়েছে। তাহলে হুট করেই কোনো সরকারি কিংবা আশেপাশের কোনো হাসপাতাল থেকে ঘুরে আসুন, তাহলে হয়তো বা বুঝতে পারবেন মানুষ কত অসহায়। আপনার আমার একটা ফোড়ার টাকাও হয় নাই। জীবন ধ্বংস হয়ে যেতে, বড় কোনো রোগ হতে 2টা সেকেন্ডও লাগে না। দুনিয়াটা ভাই দুই দিনের, কিসের এত বড়াই, কিসের এত দম্ভ, কিসের এত হিংসা মারামারি, কিসের এত অহংকার? আপনার কি মনে হয় এখানে যারা পড়ে আছে সবাই অসহায়? এদেরও বাড়ি আছে, ঘর আছে, টাকা আছে, পয়সা আছে। রোগ হলে সবাই অসহায়। মাঝে মাঝে আপনার টাকাও আপনাকে সুস্থ করতে পারবে না। তখন বুঝতে পারবেন দম্ভ, অহংকার, ক্ষমতার বড়াই দেখিয়ে কতটা ভুল করেছেন। মানুষের জীবন কচু পাতার পানির সমান, মরে গেলে পচে যাবেন, মাটির সাথে মিশে যাবেন।